অষ্ট সখীর শিরোমণি রাধা বিনোদিনী, অষ্ট সখীর শিরোমণি রাধা বিনোদিনী। ওরে ভালো ভালো লইয়া চলে যত সখিনী, ও চলু রে আমাদের রাধা বিনোদিনী। ওরে যাই রে যত ব্রজবালা, মাথায় লইয়া ফুলের ডালা। ও আরে যাই রে যত ব্রজবালা, মাথায় লইয়া ফুলের ডালা। আরে যাই রে যত, যাই রে যত, যাই রে যত ব্রজবালা, মাথায় লইয়া ফুলের ডালা। যাই রে যত ব্রজবালা, মাথায় লইয়া ফুলের ডালা। ও যাই রে যত ব্রজবালা, মাথায় লইয়া ফুলের ডালা। ও মাথায় লয়ে, মাথায় লয়ে, মাথায় লয়ে ফুলের ডালা।
বেশিয়া ধনী কুটিলারে কয়, এই বনে বনদেবতা হইয়াছে আশ্রয়। কুটিলা কহে তার চরিত্র কেমন, রায় কহে যুবতীরে বড় বিড়ম্বন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
5টা মিনিট ওয়াট করা যান না, তাই একটু বক্তব্য দিব।
কেমন জানো, যদি কোনো সতী রমণীকে পায়, পর্বতের উপরে নিয়ে গিয়ে তার কুলোটা নষ্ট করে পর্বত থেকে ফেলে দেয়। কুটিলা থরথর থরথর করে কাঁপতে বলছে, বৌদি তুমি আমাকে পথ দেখে দাও, আমি ওই পথ দিয়ে বাড়িতে চলে যাব। তুমি ভানু পূজা করো না কানু পূজা করো, আমার দেখার কোনো বিষয় নেই। তবে কুটিলা যাবার পূর্বে বনদেবতাকে লক্ষ্য করে বললেন, বনদেবতা আমি তো চলেই যাব। আর একটা কথা, কুটিলা বলল, বৌদি তুমি যে বনদেবতার কথা বলছো সে বড় ভালো না? বলছে না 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 ভালো না, কোনো যুবতী রমণীকে দেখতে পারে না। বলছে এই বনের মধ্যে তো আমি এক যুবতী, ওই বনদেবতা যদি আমাকে ধরে ফেলে তাহলে তো সর্বনাশ। কুটিলা আরো ভয়ে থরথর করে কাঁপছে। রাধারানী বলল, কুটিলা, শুধু যুবতীকে নয়, ওই বনদেবতা বড় খারাপ কেন জানো? তবে শোনো, কোন বুড়ি শুনি মানে না রে, বুড়ি শুনি মানে না,
বুড়ি চুরি
যারে পায় তারে ধরে, বুড়ি শুনি মানে না রে, যারে পায় তারে ধরে, বুড়ি শুনি মানে না রে। বলল, কুটিলা, সেই বনদেবতা বড় খারাপ, কোন বুড়ি ছুরি মানে না, যারে পায় তারে ধরে, তাকে জন্মের মতো চির পাগল করে। বলছি, ও বৌদি, তুমি আমাকে পথ দেখে দাও। রাধারানী মনে মনে চিন্তা করছি, এটা গোবিন্দের চরণ পাওয়া, এটাই আমার বড় সুযোগ। বলছি, কুটিলা, এই পথ দিয়ে তুই বাড়িতে চলে যা। কুটিলা যাবার পূর্বে বনদেবতাকে লক্ষ্য করে বলেন, বনদেবতা, আমি তো বাড়িতে চলেই যাচ্ছি, যাবার পূর্বে আমি তোমাকে একটা কথা বলতে চাই, তোমাকে একটা কথা বলতে চাই। কি কথা জানো? শোনো ও বনদেবতা, আমি তো চলে যাচ্ছি, তোমাকে একটা কি কথা বলবো জানো? তুমি আমার সারো বৌদিকে ধরো,
তুমি আমায় ছাড়ো বৌদি ধরো,
আমার সারো বৌদিকে ধরো,
তুমি আমায় ছাড়ো বৌদি ধরো,
জন্মের মতো পাগল করো, আমার চারো বৌদিকে ধরো।
তুমি করণের মতো পাগল করো, আমায় ছাড়ো বৌদি ধরো।
কি আস্তে আস্তে বাবারা মায়েরা, যে খারাপ তার মনটা কিন্তু সবসময় খারাপের দিকে থাকে। বলবেন তো কুটিলা ভালো না খারাপ গো? এই যে দিদিভাইরা দাদা ভাইরা বলবেন, কুটিলা কাকে বলা হয়? যে সবসময় কুট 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 করে, তাহাকে বলা হয় কুটিলা।
হ্যাঁ,
রাধারানী ননদিনী কুটিলা নেই, ওই কন্যার এক কুটিলা বসে আছে। আসরে ওঠার পর থেকে লক্ষ্য করে দেখেছি, অপরজনের কানের সঙ্গে মুখটা লাগিয়ে দিয়ে কুট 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 করে গল্প করছে। এটাই হলো বড় কুটিলা। রাধারানী ননদিনী কুটিলা, তার শাশুড়ি জটিলা, বড় খারাপ, বড় দজ্জাল। তবে দিদিভাইরা বলবেন তো, বাংলা ছায়া ছবিতে দরজাল শাশুড়ি তো অভিনয় করেছিল কে?
রিনা
হাত তোলে নাই আসতে, কেউ হাত তোলে নাই আসতে। তার মানে বোঝা যায় কি, এই আসরে বৌমা এসেছে, কথাটা লক্ষ্য করবে, ওই দরজাল শাশুড়ি এসেছে, সামনে বসে আছে বৌমা, পিছনে বসে আছে ওই দরজাল শাশুড়ি।
পার হয়ে গেল বাড়ি, 6:30 পার হয়ে গেল।
আমার কথা শুনে বৌমা যদি সামনে থেকে হাত তোলে আর এই দরজাল শাশুড়ি যদি পিছন থেকে দেখে ফেলে যে বৌমা হাত তুলেছে, বাড়িতে নিয়ে কি কি হবে? মাজায় কাপড় বেঁধে না হয় ঝগড়া হবে, না হয় ভিন্ন করে দেবে, না হয় বাড়ি থেকে বের করে দেবে। আমার কথা শুনে আপনারা বিপদ টেনে আনবেন না, আমি তো বলে চলেই যাবো, যত সমস্যা আপনাদের হবে। তবে শাশুড়ির কথা বলেছি, বৌমারা মুসকি মুসকি হাসছেন, মুসকি মুসকি হাসবেন না। এখনকার শাশুড়ির চাইতে বৌমার আরো বেশি খারাপ গো।
ওগুলান বউ না, ওগুলান হলো বোমা, অ্যাটম বোমা। হ্যাঁ।
বৌমারা বেশি খারাপ কেন জানেন? আমিও কিন্তু এক ঘরের বৌমা। আমরা যখন বিয়ে হয়ে আসি, আমরা বলি পিতামাতাকে ঘরে রেখে আমরা আসলাম পরের ঘরে। আমরা কিন্তু বৌমারা মনে করি আমরা পরের ঘরে আসলাম, এটা আমাদের শাশুড়ি, এইটা আমাদের শ্বশুর। আমরা বৌমারা কখনো মনে করতে পারি না যে শাশুড়ি আমার মা, শ্বশুর আমার পিতা, মনে করতে পারি না বলে ভেজালটা কিন্তু বেশি হয়ে যায়। এই যে বৌমারা, দিদি দিদিভাইরা আছেন আসলে, আপনাদের চরণে আমার এইটুকু মিনতি, শাশুড়িকে নিজের মা মনে করবেন, শ্বশুরকে নিজের পিতা মনে করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের চরণ সেবা করবেন, দেখবেন মঙ্গলে থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন। তাদের মানে দুঃখ কষ্ট দেবেন না, তাদেরকে পিতামাতা মনে করবেন, তাদেরকে ভালোবাসবেন। নইলে তাদের মনে যদি দুঃখ কষ্ট দেন, এখন যেমন দেখাবেন, রেডি হয়ে থাকবেন, পরবর্তীতে এর চাইতে ডবল কিন্তু আপনারা পাবেন। অপরাধ মার্জনীয়।